বাই the way, আরে গুড মর্নিং সবিতাদি, কি খবর? ফুলকপি দেখছি। হ্যাঁ,
ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, হাঁসের ডিম।
মানে হাঁসের ডিম তো এ আগে মানে বন্ধুরা কি বলবো, তোমরা মিস করছিলে সবিতা দিকে, প্রদীপদাকে, আমি বুঝতে পারছি। আজকে আমি বাড়িতে ফিরলাম, এই দেখো সব জামা প্যান্ট এখানে রেডি করে রেখেছি, এখনো বের করতে হবে, প্রচুর কাজ বাজ আছে। তবে হ্যাঁ, আজকে কোনো রেসিপিস আসবে না, আজকে ডিরেক্ট খাবাতে যাবো আমরা। আজকে রান্না বান্না কি চলছে?
ডাল হয়ে গেছে, মুসুরির ডাল টমেটো দিয়ে।
কি ডাল? ওকে, টমেটো দিয়ে ডাল তুমি ভালোবাসো বলে কি প্রত্যেকদিন টমেটো দিয়ে ডাল খেতে হবে নাকি?
তা আমি জানি তুই এখনই আসবি,
তুমি বলেছি তো কালকে যে আজকে আসছি, আগেও তো বলেছিস।
তা কি করে জানি বললেও তোর বলা।
এ কচি করে ইচ্ছা করা করছে না। যাই হোক, আর এখানে কি, এগুলো কি? ডাল, এই যে ডাল, এই তো আগের দিনের ডাল, এইটুকু ডাল তুমি বাবার জন্য করো না।
ওটা ডাল হয়ে গেছে। না না, আজকে এই মাত্র কেউ খাবার নেই তো,
তো বড়টা কোথায়?
নেই তো।
কোথায় গেছে বড়টা?
ওই যে স্বামী
সানুদের বাড়িতে। ও কচি করে। আর এটা কি? এটা খাসির মাংস খেয়েছিল নাকি?
ওইটা রয়েছে। না না, ওটা আলুর দম।
তাহলে কি এটা? ও আলুর দম করেছিল, আমার জন্য রেখেছো 3 পিস।
তা খা, তুই রুটি দিয়ে খাবি খাবি?
এখন আর খাবো না একেবারে। চলো রান্না বান্নাতে আসি, দেখি পৈদা কি করছে, ওপরে আছে মনে হয়, চলো।
এই আমাকে তেলে
আরে পৈদা কি করছেন?
আমি দেখছি কাজ হচ্ছে, ওই যে ডাইস লাগানো হচ্ছে।
কি কাজ হচ্ছে? ওপরেও কি টাইলস লাগাচ্ছেন নাকি?
না, ওপরেও ডাইস।
বিশাল পয়সা হয়ে গেছে তো আপনার দেখছি।
আমার পয়সা নেই, ভিক্ষা করে করছি।
তো টাইলস লাগাচ্ছেন কি করে? ওপরে আবার টাইলস কি করতে লাগায় মানুষ?
আরে কাইস না, জল পড়ছে, যার জন্য ইয়ে গ্রানাইট।
গ্রানাইট লাগাচ্ছেন?
হ্যাঁ,
ও তো ভালো আছেন তো?
চলে যাচ্ছে।
5 দিন পর দেখা হলো তো।
হ্যাঁ
তো লোকে তো আপনাকে বলতো অজ্ঞান, অনেকদিন ধরে বলছে পৈদা কোথায়, পৈদা কোথায়। যাই হোক, বাই the way, আজকে থেকে পৈতার ভিডিও আবার যেরকম আসা সেরকম কিন্তু আসতেই থাকবে।
হ্যাঁ,
তো চলো একেবারে খাওয়াতে যাই, এখন একটু জামা প্যান্টগুলো গুছিয়ে নিই। এই দেখো দুপুরবেলা চলে এসেছি খাবারে, ঝুরঝুরে আলু ভাজা দিচ্ছে পৈতাকে। তো কী হয়েছে, কী খবর?
এই চলছে।
একটু বেশি করে দাও আলু ভাজা, কতদিন খাওয়া দাওয়া হয়নি। দেখো দি দেয় না, কিপটা, চরম কিপটা,
মানুষকে বলতো আমি কিপটে নাকি?
কিপটাই কিপটাই। দেখছো 5 দিন খেলাম না কিছু, কোথায় একটু দেবা একটু বেশি করে, তা না কিপটা। বড়টাকে বেশি দিয়ে দেবে জানি তো। যাই হোক, অ্যাকচুয়ালি আমার শরীরের অবস্থা খুব খারাপ আজকে, ডিসগাস্টিং টাইপের হয়ে গেছে।
আমার অবস্থা খারাপ,
কি হয়েছে তোমার? কি হয়েছে?
পায়ে খুব যন্ত্রণা,
পায়ে যন্ত্রণা?
অলস হয়ে যাচ্ছে পা।
তো পাহাড়ে আমার মতো ট্রেকিং করলে কি করতা?
আর ট্রেকিং
আর কিছু দেবা না, কিছু করনি তো, এরকম করে শুধু শুধু তো ভাত খাচ্ছে।
হ্যাঁ, ডাল
হ্যাঁ, ইস, করুন মুখটা দেখে কি খারাপ লাগছে রে ভাই। আর কিছু দেয়নি?
না যাইনি,
কিছু দেবে না?
দেবে।
দেখো নিচ বেশি নিচে।
ডাল দেবো, ডাল
যাই হোক, টক ডাল, মায়ের পছন্দের সেই টক ডাল।
বাটি করে দেবে মনে হচ্ছে,
বাটি ছাড়া খাস তোরা কি বলি না?
আর বাটি করে দিলে একটা মাধুর্য থাকে, এমনি শুধু শুধু কেউ খায় বলো তো। তো আজকে আমার কথা বলা সেই জোর কচি করে ব্যাপারটা না ডাউন হয়ে গেছে আজকে, মানে সেই স্পিড আমার নেই। হ্যাঁ এতটাই মাথা ব্যথা ব্যথা, বুঝতেই পারছো কচি করে। ডাল দিয়েছে, ডাল এই দেখো। তোমার টমেটো তুমি খাবা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এত টমেটো কোনো খাবো না কিন্তু।
কাঠের সব দরজা।
ডাল চলে এসছে হালকা করে, ডালটা ভাতের সাথে মাইকখানি
হ্যাঁ হ্যাঁ
এরকম করে ঢেলে নেব, আর টমেটোগুলো এরকমভাবে তুলে নেব। হে হে হে, কি বলো তো, আমার মা যেহেতু টমেটো ডাল খেতে ভালোবাসে, শীত গ্রীষ্ম বর্ষা টমেটো ডালই ভরসা, এরকম একটা ব্যাপার।
এই শীতকালে তো
না গরমকালে টমেটো ডাল খায়, শীতকালে মোটেই খায় না, তাই না বলো?
হ্যাঁ,
তুমি কি খাওয়া হচ্ছে, ভালো হচ্ছে খাওয়া দাওয়া?
মোটামুটি হচ্ছে, মোটামুটি।
হ্যাঁ, আজকে প্লেন খাওয়া।
মোটামুটি না, কি আর বলবো।
কি বলি, ঝোলটা দেখ তো, ঝোলটা দেখ, ঝোলটা দেখ।
এরকম করে একটু ঝুরঝুরে আলু ভাজা দিয়ে নিয়ে কি ঝোলটা দেখ, খেয়ে দিচ্ছি, একটু খেয়ে দেখি,
হাঁসের ডিমের দেখছি না, আমার শরীরই খারাপ।
একটু খেয়ে দেখি কচি করে।
এই বাবা, বাবা,
বাপরে বাপ, হেভি লাগছে সত্যি কথা বলতে। ভালোই বৈদা।
হ্যাঁ,
সাথে এখানে ডিম, ও হাঁসের ডিম, তার সাথে কিন্তু এখানে ফুলকপি আলুর তরকারি দেখছি, মানে গ্যাস তোমার হবে অনিবার্য।
আরে না, আমি জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছি,
কিন্তু কি জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছো?
মানে গরম জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছি।
মানে কি ফেলে দিয়েছো ইয়েটাকে, কপিটাকে?
কপি আলু সব।
তাতে কি গ্যাস হবে না?
না,
ও জানা ছিল না। যাই হোক, ঝুরঝুরে আলু ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে, কারণ বাঙালির কাছে ইমোশন।
এই বাবা চলে আয়।
হেভি হবে, হেভি হেভি হেভি। আমার বড়টা আসেনি, নিজে খেতে বসেনি। বাবা, বড়টা না আসলে খেতে বসেন না। কি বলছো?
বলছি আলু ভাজাগুলো হালকা করে খাচ্ছি।
হালকা করে কুচি করে না
হুম, না
ইয়ে হালকা। আরও একটা যেটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা টমেটোটা নিয়ে নাও,
আর এইটুকু না,
লঙ্কাটাও নিয়ে নাও। বাবা খেতে আসছে, সেলিব্রিটি খেতে আসছে দেখো।
সেলিব্রিটি আমি নই, সেলিব্রিটি আপনি।
না না, তুই সেলিব্রিটি,
কেন, কি দিক থেকে মনে হলো দাদা?
শুটফুট করিস। যাই হোক,
শুক্তো পড়েই রয়েছে।
হ্যাঁ ও আবার সবুজ গেঞ্জিটাই পরে আছে, ওই দেখো।
আমি কতবার বলবো সবুজে আমার অনেক রকমের, অনেক রকমের আছে সবুজ গেঞ্জি।
এখানে খেতে বসেছে, হাত ঢুকিয়ে রাখছিস কেন পকেটে?
ঠান্ডা লাগে।
দাও।
ও খাবি না বলছিস?
ও যাই হোক, আজকে একজনের সাথে হঠাৎ করে আমার দেখা হলো।
হ্যাঁ
দাদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ঝুলন ভট্টাচার্য ওনার নাম, পায়রাডাঙ্গাতে দেখা হলো।
হুম,
উনি আবার আমাকে দুটো মিষ্টি খাওয়ালেন।
কেন?
বললেন যে তোমাদের সবাইকে আমার খুব ভালো লাগে, আর বাবা মা বিশেষ করে প্রদীপদাকে দেখতে খুব ওনার পছন্দ।
মা বাহ বাবা বাবা
বাবা প্রদীপদা কি
প্রদীপদার বড় ফ্যান বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই ব্যাপার।
বাপরে বাপরে বাপ,
বাবা, ওই তো ফ্যান মানু জানে না, আর
ভালো তো।
জলটা
ওই তো ভিডিওতে উল্টো পাল্টা বলেও দেয় দুধ, আমাকে কেটে দিতে হয় মাঝে মধ্যে। কি যে বলবো বন্ধুরা, কি আর বলি।
আরে কপি দিয়ে ডিম খাচ্ছি,
আবার কি খাবে
আলু দেবো একটা?
আমি জল নিয়ে বসিস না,
না
না, জল, ওই তো জল, ওই তো জল।
জল নিয়ে বসে, জলটা নে একটু।
এটা হালকা হালকা করে ফুলকপি,
তো জল আমি ভরে রেখেছি ক্যারেন্টার থেকে।
কুচি করে কুচি করে হালকা করে ফুলকপি দাও।
ঝোল দিন ঝোল।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
ঝোলটা যাচ্ছে দেখো পদ্মার পাতে।
আলু দেবো একটা? সব সেদ্ধ করা আলু।
না
ঝোলটা কি হালকা হয়েছে নাকি?
হ্যাঁ হালকাই করেছে।
আর লাগবে, আর লাগবে না, আর লাগবে না কিছু।
আমাকে দাও, আমাকে দাও। এই যে চলে এলো আমার পাতে ফুলকপি আলু। এটা হাঁসের ডিম।
হ্যাঁ
আচ্ছা হাঁসের ডিম দেখে বোঝা যাচ্ছে। এই ফুলকপি চলে এসছে।
শ্রেয়াদের ডিম আমাদের ডিম মিক্সড করা, শ্রেয়ারা ডিম পাঠিয়েছিল।
ও দুখানা ডিম মিক্স করা।
আর তো
বাহ বাহ বাহ, ভেরি নাইস ভেরি নাইস,
কি দেবো?
কি আবার দেবো? আমি ডাল দিয়ে খাবো তাই।
খুব ভালো খুব ভালো। Thank you so much. আর দিতে হবে না, thank you so much দিদিভাই।
ঝোল নেই।
যাই হোক,
হ্যাঁ দাদা
আরে হেভি লাগছে,
হ্যাঁ
নেন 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 দাদা নেন।
Heavy লাগছে, heavy heavy.
thank you thank you thank you so much দিদিভাই। তাহলে আপনি ভালো আছেন তো?
কাকে বলছিস?
আমি এনাকে বলছি, সেলিব্রিটিকে, সেলিব্রিটি না আমাদের বাড়ির।
ও তোকে বলছে।
ও তাই বলছি, ভালো ভালো ভালো।
হ্যাঁ সেলিব্রিটি তো রাস্তাঘাটে লোকজন মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছে, আলাদাই ব্যাপার। হ্যাঁ
আপনি তো কিছুক্ষণ আগে যে ঘুরে এলেন, কিছুদিন আগে,
কি কোথায় কিছুদিন আগে, আজকেই তো এলাম ঘুরে।
ওই তো কিছুদিন আগে যে ঘুরে এলেন,
কি কোথায় গিয়ে? আমি তো ঘুরতে গেছি, আপনাকে তো লোকে দাঁড় করিয়ে মিষ্টি খাওয়াচ্ছে, আপনি আলাদাই সেলিব্রিটি।
ও তাহলে
আমাদের মতন লবাদের কেউ দেখে বলুন তো কচি করে। যাই হোক, তো ডিমে আইছি, ডিমে আসো। কি বলছো?
কেমন লাগছে এই ঝোলটা?
খুব ভালো হয়নি, খুব খারাপও হয়নি, মোটামুটি।
কোনো সময় বলো ভালো হয়েছে।
বাবা
এ আবার কি কথা, করে দিলাম সারাদিন পর, শরীর খারাপ তাও করে দিলাম।
মোটামুটি হয়েছে, মোটামুটি।
সেই ব্যাপার।
যাই হোক, মানে ঝোলটা একটু দিয়ে মাখামাখি করে ভাতটা মাইকখানি। আর এই যে ফুলকপিগুলো দেখেছো, গাছ গোছারি আমরা কতটা খাই, ও কত মোটা করে বানানো।
দেখ কত কেমন আগুন আগুন ঝোল, আগুন আগুন ভাত, নামিয়েই টেবিলে দিয়েছি।
হ্যাঁ নামিয়ে টেবিলে দিয়েছো। আর ডিমটা দেখবে এরকম করে,
বুঝলি, ধনে পাতা।
ও ও ধনে পাতা, এই দেখো ধনে পাতা মা দেবে। আর দেখো ডিমটা দেখেছো, লাল লাল কুসুম মার্কা ডিম, পুরো কুষে গেছে মালটাকে। একটুখানি ফুলকপি নিয়ে, একটুখানি আলু নিয়ে, আলুটা নরম হয়েছে বেশ, নিয়ে একটু ডিম নিয়ে চলো খাওন যাক নাকি।
না ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে, ভালো হয়েছে, চলবে চলবে চলবে।
হুম,
যাই হোক, তাহলে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া কিন্তু এরকম নিরামিষ, মানে সিম্পল হয়েছে, নিরামিষ বলছি, সিম্পল হয়েছে, একদম হালকা পাতলা ঝোল, মানে মোটামুটি।
আলু দেবো না। এক জায়গার থেকে এসছিস, তাহলে কি দেবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক জায়গা থেকে এসেছে, একদম হালকা পাতলা হয় ভালো, তবে পেট একদম 4টের মধ্যে ফাঁকা হয়ে যাবে, কোনো চাপ নেই।
পাতলা ঝোল,
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য lots of love, take care, thank you for watching our videos, tata, bye.
জল দে।
যারা যারা এখনো অবধি ফলো করেনি প্লিজ ফলো করে দিন। আমরা এন্টারটেনমেন্ট মার্কা ভিডিও করতে চাই, আর আজকের অবস্থাটা সত্যি খুব খারাপ, তার জন্য বেশি বকতে পারছি না, কচি করে ডিমের ডিম। পয়দা কি খাচ্ছে রে ভাই।